হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছো? ঠাকুরকে ভালো আছো? আমিও সুস্থ আছি। এই যে কি রান্না হয়েছে, বেলা হয়ে গেছে, খেতে বসছি। ছেলে খাওয়া হয়ে গেছে, ছেলে কাজে বেরিয়ে গেছে, হাজব্যান্ড ছেলে হাজব্যান্ড ছেলে বউ খাওয়া হয়ে গেছে, আমি এখন খেতে বসছি। কী কী রান্না হয়েছে বলছি। ভাত, হুম, এটা এটা কী বলে সর্বদি লেবু, সর্বদি বলতে আমার দাদার বাড়িতে হয়েছে, সেটা মাটির দোষে, মাটির মানে মাটির জন্য এখানে টক হয়েছে। এটা সবজি লেবু উনি গেড়েছেন, তো এটা মাটির জন্য টক হয়েছে, মানে এটা পাতিলেবু বলে, পাতিলেবুর থেকেও ডেঞ্জার, প্রচণ্ড টক। তো এই দুটো লেবু নিয়েছি খাবো। আর মুসুর ডাল সিদ্ধ হয়েছে। ছেলে মাছ খায় না, ডিম করে ডিমে অমলেট করে দিয়েছি, ডাল সিদ্ধ, ডিমে অমলেট আর পুঁই শাকের চচ্চড়ি, চচ্চড়ি ঘ্যাট, এই দিয়ে ছেলে কাজে বেরিয়ে গেছে। তারপরে আমাদের জন্য হয়েছে এই যে রুই মাছের ঝোল, হ্যাঁ হালকা করে রুই মাছের ঝোল একটু আলু দিয়ে, আর পুঁই শাকের ঘন্ট। এটা আবার আলাদা হয়েছে পুঁই শাকের ঘন্টটা কী দিয়ে, এই মাছটার একটা মাথা ছিল, টাটকা মাছ এনেছিলাম, গতকাল খাওয়া হয়ে গেছে, ওদিন দেখানো হয়নি। তো কী বলে সেই মাছটা, রুই মাছটা মাথাটা ছিল, আর তেলটা ছিল, তেলটা খুব ভালো ছিল, জ্যান্ত মাছ ছিল। তেলটা দিয়ে মাছের মাথা দিয়ে আমার ছেলে বউ রান্না করেছে। এই পুঁই শাকের ঘন্টটা দারুণ হয়েছে, দারুণ দারুণ, কী বলবো, এক্সেলেন্ট হয়েছে। হ্যাঁ, তো আমাদের পুঁই শাকটা মাছের মাথা আর মাছের তেল হয়েছে, ছেলেকে আগে নামিয়ে দেওয়া হয়েছে মাছ মাছ ছাড়া। তো এই পুঁই শাকের ঘন্ট অনেকগুলো নিয়েছে, পুঁই শাক আমার ফেভারিট, সবাই বেশি বেশি করে নিয়েছে, হাজব্যান্ড, আমি আর ছেলে বউ, ঠিক আছে। পুঁই শাকের ঘন্ট, এর মধ্যে আলু দেওয়া হয়েছে আর রসুন পেঁয়াজ করেছে, খুব ভালো করে ছেলে বউ দুর্দান্ত করে পুঁই শাকের ঘন্টটা। আবার মাছের তেল দিয়ে মাছ দিয়ে আমি পারি না, করেছে, দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত হয়েছে। এখন খাবো। আর রুই মাছের ঝোল আর ডাল খাওয়া হয়ে গেছে। ছেলে আর ছেলে আর তোমাদের কাকু খাওয়া হয়ে গেছে। ছেলে মাছ খায় না, ডিম অমলেট দিয়ে পুঁই শাকের ঘন্ট দিয়ে, নিরামিষ পুঁই শাকের ঘন্ট দিয়ে ডিম অমলেট দিয়ে খেয়েছে। তো এখন আমি পুঁই শাকের ঘন্ট দিয়ে খাবো, খেয়ে দেখবো কেমন হয়েছে। ভালোই হয়, ছেলে বানানো করেছে, এটা দুর্দান্ত হয়। পুঁই শাকের আমি পারি না, মাছের তেল দিয়ে মাছের মাথা দিয়ে পুঁই শাকের ঘন্ট করতে পারি না, কোনোদিন করি নাই, আর রিস্ক নিই না, যদি খেতে না পারা যায় গন্ধ হয়। পুঁই শাকটা আমার ফেভারিট।
এই যে মাছের মাথা কাটা, ভয় লাগে জিভে না ফুটে। জানি শুকনো লঙ্কা সম্বাদ দিয়েছে, রসুন বাটা দিয়েছে, আদা বাটা, আদা রসুন পেঁয়াজ বাটা দিয়েছে, চিনি মিষ্টি দিয়েছে। বাবা কি আওয়াজ নিচের দোকানে। চিনি মিষ্টি দিতে হয় একটু, লবণ হলুদ দিয়েছে, দারুণ হয়েছে। ও সবজির মধ্যে আলু সরি সরি ভুলে গেছি, ভুলে গেছি, মিষ্টি কুমড়ো দিয়েছে। হ্যাঁ, পাঁচশো মিষ্টি কুমড়ো এনেছিলাম, মিষ্টি কুমড়ো, আলু, ডাঁটা আর পেঁয়াজ রসুন আদা বাটা আর মাছের মাথা, মাছের তেল। দারুণ হয়েছে। সবজি বলতে আবার বলছি, মিষ্টি কুমড়ো পাঁচশো। এই হ্যাঁ, পুঁইশাক কোথা থেকে এনেছি বলা হয়নি, বাজার না, আমার মাস্টার, আমার মাস্টার দাদা আছে শ্যামনগরে, ঠিক আছে। তো আমাদের বাড়ি গেছিলাম কালকে, হ্যাঁ ভিডিওর ব্যাপার ছিল, তো ভিডিও ব্যাপার ছিল, ভিডিও করতে গেছিলাম, দাদা বাড়িতে গিয়ে ঘুরে আসলাম। খুব ভালো মানুষ ওনারা, প্রচণ্ড ভালো মানুষ, আজকালকার যুগ হিসাবে দুর্দান্ত মানুষ, খুব ভালো, খুব ভালোবাসে, সম্মান দেয়, খুব অনেস্ট ফ্যামিলি আর কি। ভিডিও করতে গেলাম দাদা বাড়িতে গেলাম, যে দাদাদের তো এই যে দাদা ঘরের চালে প্রচুর পুঁই শাক হয়েছে, চালে এবং নিচে। তা দাদা দাদা দিদি বললেন পুঁই শাক নিয়ে যাও দিদি, রান্না করে খাবে। তো টাটকা বাজারে তো পুঁই শাক কিনি, এত টাটকা পাওয়া যায় না, আজকে কালকে কিনে এসেছিলাম, ওনাদের এখানে নতুন ব্যাগে ভরে ঠেসে দিয়েছে, সেই পুঁই শাকটা মাছের মাথা দিয়ে তেল দিয়ে রান্না হলো, দারুণ হয়েছে। কাটা লেবু নিচ্ছি, যা টক না, আর রস কি প্রচণ্ড রস, কী বলে এটা সর্বদিন সর্বদি লেবুরই জাত, কিন্তু এখানে মাটির জন্য এটা টক হয়েছে, এটা সর্বদি লেবু, এই বড় বড়, এই বড় বড় বিভৎস টক। এর আগেও আমি এনেছিলাম, ডাল দিয়ে খেয়েছিলাম, তারপরে কি আর খাওয়া যাচ্ছে না। তারপরে ঠাকুরের বাসন টাসন, পিতলের বাসন টাসন আছে না, ওই দিয়ে দুর্দান্ত পরিষ্কার হয়।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে, দারুণ। ডাঁটা চিবিয়ে দিয়ে সব পারবে। পুঁইশাক আমার ফেভারিট, ডাঁটা খেতে খেতে সময়। রুই মাছের ঝোল, চুল, শাকের মতন একটা চুল পেলাম, কী করে বেঁচেছে কে জানে। তো আজকের মেনু অর্চনা পাল রান্নাঘর। আজকের মেনু কী কী হয়েছে বললাম বললাম হ্যাঁ শেয়ার করলাম, কিছু শেয়ার করলাম। ডালটা কী দেখো বন্ধুরা, ডাল মুসুর ডাল চচ্চড়ি হয়েছে, ছেলের জন্য ডিমের অমলেট হয়েছে, মুসুরের চচ্চড়ি, ডিমের অমলেট আর নিরামিষ পুঁইশাক ঘন্ট দিয়ে ছেলে খেয়ে কাজে বেরিয়ে গেছে, মাছ খায় না। তারপরে পুঁইশাক ঘন্টটা দিয়ে মাছের তেল, মাছের মাথা অ্যাড করেছে, ছেলে বউ রান্না করেছে, আর মাছের ঝোল। এই আজকে অর্চনা রান্নাঘরে মেনু হচ্ছে। রাতে রুটি হবে, আর কি হবে এখনও বলতে পারছি না। আটা মেখে থুয়েছি, আজকে সোয়াবিন করবো, রাতে রুটি আর গরম গরম সোয়াবিনের তরকারি। কাটা রস টক, তেঁতুলের থেকেও টক।
জামা কাপড় তুলেছি জানলা পাশ দিয়ে। তো শীতকাল তো শেষ শীত পড়ছে, তুমি যে কটা আছে তুলে ফেলো না, তো ঘুম হয়ে থাকে। তা তুলেছি, আর অল্প কটা আছে একটু। শীতকাল তো বেশিক্ষণ রাখলে ঠান্ডা হয়ে যাবে। জায়গা নেই ফ্ল্যাটে, কোথায় এখানে পাঁচতলা ছাড়া জায়গা নেই। জানলা পাশে রোদ হচ্ছে, জামা কাপড় কম্বলটা রোদে দিয়েছি, তোলা হয়ে গেছে, আর দু একটা জামা কাপড় আছে। কাটা। হুম হুম চুল আ ঘৃণা লাগে, ভালোই খেয়ে খাচ্ছিলাম। ঘন্টার মধ্যে কত চুল পেলাম, মাথার চুল পড়েছে বড় বড়। এক তারি এত টেস্ট, টেস্ট হয়েছে তরকারিটা ভালো হয়েছে, ফেলে দিতেও পারছি না, ফেলে দিতেও ফেলে দিতেও ইচ্ছা করছে না, টেস্টি। চুল উড়ে পড়েছে। হ্যাঁ চুল, ভাত ফেললাম। হ্যাঁ তাই এত টেস্টি হয়েছে তরকারিটা, চুলের জন্য ঘৃণা লাগছে। কত চুল পেলাম, কত চুল পেলাম। পুঁইশাকের মাছের মাথাতে ঘন্টটা ভালোই হয়েছে, মাছের সে মাছের মাথা দিয়ে মাছের তেল দিয়ে ঘন্টটা দারুণ হয়েছে। দিয়ে চুল এত পেলাম।
কিছু নেই। গান নাকি?
মাথাটা তো ভেজে তোমাকে ভেজে একটা দিয়ে গুঁড়ো গুঁড়ো করে দিয়েছে না, কাঁটাগুলো ভেঙে ভেঙে গেছে। সাবধানে খেতে হবে, গলার মধ্যে লাগলে অবস্থা খারাপ। ভেজে গুঁড়ো করে দিয়েছে, গুঁড়ো করে ভেঙে ভেঙে দিয়েছে। খাওয়ার সময় সাবধানে, গলা হয়ে গেছে। টক। হাজবেন্ডের ঘুম হয়ে গেল। জ্বালা জামা কাপড়গুলো তুলেছি, আর দু একটা আছে তুলে ফেলো না, ওগুলো তারের মধ্যে আছে। একটু চলে শীতকাল পড়ে যাচ্ছে তো, বেশিক্ষণ রাখলে পরে গরমের বদলে ঠান্ডা হয়ে যাবে, শিশির পড়বে।
ভালো হয়েছে ঝোলটা। খাবো না, আর ঝোল খাবো না। কাটা। মশারিটা খোলো, জামা কাপড় তোলা যাবে না। তো তুলেছি অল্প কটা, তারপরে টাঙিয়ে রাখতে নেই সন্ধ্যে অবধি। মাছি না, মাছির জন্য ঘুমায়। তো কাজ করি সারাদিন বাবা। বন্ধুরা তিনটে শর্ট ছাড়লাম, দেখছেন আরও দেখবেন। এই যে এটা ভিডিও করছি, কখন রান্না কী করছি সেই সময় ভিডিও করতে পারিনি আজকে, শরীরটা ভালো লাগছিল না। খেতে বসছি, খাওয়ার সময় বললাম কী কী করেছি। রাতে রুটি আর সোয়াবিন হবে, এবেলাটা এবেলা, ও বেলাটা ও বেলা, এবেলাটা ও বেলা খায় না। যে করে তার যে কী অবস্থা সে জানে, ভগবান জানে। তো একজন চা মশারি টাঙিয়ে ঘুমায়, মাছি টাছি মশা কামড়ায় নাকি, মশারিটা খুলতে বললাম। জামা কাপড় তুলেছি, জানলা ফ্ল্যাটে জায়গা নেই, সে পাঁচতলা লিফটে যেতে হবে। তারপরে সবসময় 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 জামা কাপড় তো লিফটে যাওয়া পসিবল না, সম্ভব না। হ্যাঁ, চান করা জামা কাপড় চান করলাম, আমি থাকি নিচে ফার্স্ট ফ্লোর, পাঁচতলা হচ্ছে ইয়ে। তো জানলা বসে ফ্ল্যাটে যাওয়া হয়, জানলা বসে একটা লম্বা তার টাঙিয়ে নিয়েছি, নিচে তার সেট করে নিয়ে তার মধ্যে যে কটা নাইটি গামছা শুকায় আর কি। চান করা জামা কাপড়, বাসি একটা জামা কাপড়ের জন্য ছাদে যাবো লিফটে তুলে সময় নেই। তো টাটা, রাখছি। এই আজকে মেনু অর্চনা পাল রান্নাঘর। টাটা, নমস্কার, ছোটো ভালো থাকবে। একটু মাছটা আস্তে আস্তে খাই।